সর্ষের তেলের মধ্যে একটি দুটি উপকরণ যদি আমরা মিশিয়ে নিতে পারি তাহলে কিন্তু আমাদের বাড়িতে যে মশার উৎপাত আমাদের সহ্য করতে হয় তার থেকে খুব সহজেই আমরা কিন্তু মুক্তি পেতে পারবো। বন্ধুরা, ঋতু যখন পরিবর্তন হয় অন্যান্য পোকামাকড়ের সঙ্গে মশার উৎপাতও ভীষণ বেড়ে যায়। আর মশা তাড়ানোর জন্য যে আমরা জিনিসগুলো বাজার থেকে কিনে আনি অনেকটা টাকা খরচা করতে হয়, এমনকি মশা মারার তেল, কয়েল, কেমিক্যাল যুক্ত হওয়ার কারণে আমাদের স্বাস্থ্যেরও ক্ষতি হয়। আর মশা প্রাণীটি ছোট হলেও ডেঙ্গুর মতো রোগ আমাদের শরীরে বাসা বাঁধে, তাই অবশ্যই তো একে আমাদের বাড়ি থেকে তাড়ানো দরকার হয়ে পড়ে। তাই ঘরোয়া উপায়ে কিভাবে আমরা মশাকে তাড়াতে পারবো চলুন তাহলে দেখে নিই। এখানে একটি পাত্রের মধ্যে দেখুন আমি নিয়ে নিয়েছি চা পাতা। যে চা পাতা আমরা রেগুলার খেয়ে থাকি সেই চা পাতাই এখানে আমি নিয়েছি। চা পাতার গন্ধটা ভীষণ স্ট্রং হয়। এর সঙ্গে আরও কিছু জিনিস আমরা মিশিয়ে নেব, তাহলেই আমাদের বাড়ির থেকে মশা কিন্তু পুরোপুরি চলে যাবে। আর এটা একেবারে প্রাকৃতিক বন্ধুরা, কোনো রকম কেমিক্যাল ব্যবহার করা হবে না, অনেকটা টাকাও কিন্তু আমাদের খরচা করতে লাগবে না। এখানে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে সবার প্রথমে নিয়ে নিলাম এক চামচ পরিমাণ চা পাতা। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি আদা। যে আদা রান্নায় খেয়ে থাকি সেই আদা। প্রত্যেকটি জিনিসই আমাদের রান্নাঘরে থাকে, অনেকটা টাকা আমাদের কিন্তু খরচা করার প্রয়োজন পড়বে না এর জন্য। এখানে আমি আদাটাকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আদার গন্ধটাও কিন্তু ভীষণ স্ট্রং হয় বন্ধুরা। এবার আমি নিয়ে নিয়েছি রসুন পাঁচ ছয় কোয়া। আর কি করব, রসুনটাকে এইভাবে আমি দেখুন হালকা করে থেতো করে নেব, যাতে রসুনের গন্ধটা খুব ভালোভাবে বের হয়। তাই এইভাবে আমি থেতো করে নিলাম। চা পাতার সঙ্গে আমি আদা আর রসুনটাকে খুব ভালোভাবে এইভাবে সবার প্রথমে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব একেবারেই প্রাকৃতিক, আমাদের বাড়ি থেকে মশা দূর করতে ভীষণ সাহায্য করবে, সেটা হলো নিম পাতা। এখানে বেশ কিছুটা পরিমাণ আমি একেবারে টাটকা ফ্রেশ দেখে নিম পাতা নিয়েছি, নিম পাতাটাও দিয়ে দিলাম। এখানে আমি নিয়ে নিয়েছি লেবু। লেবুর গন্ধেতেও কিন্তু মশারা থাকতে পারে না বা সহ্য করতে পারে না, তাই লেবু না থাকলে লেবুর খোসাও নিতে পারেন। এইভাবে ছোট টুকরো করে কেটে নিয়ে নিন।
একসঙ্গে সবগুলো উপকরণ মিশিয়ে নিতে হবে। দেখুন, যে উপকরণগুলো আমি ব্যবহার করছি প্রত্যেকটা জিনিস আমাদের রান্নাঘরে থাকে, এমনকি এটা অনেকটা টাকাও খরচা করতে হয় না, কোনো রকম কেমিক্যাল কিন্তু এখানে নেই। আর প্রত্যেকটার কিন্তু ভেষজ উপকারিতা গুণ রয়েছে। এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি সরিষার তেল। এখানে আমি হাফ কাপ পরিমাণ মতো সরিষার তেল নিয়ে নিলাম। সবগুলো উপকরণ খুব ভালো করে এইভাবে আমাদের সবার প্রথমে সরিষার তেলের সঙ্গে কিন্তু মিশিয়ে নিতে হবে। কিছু সময় আপনারা রেখে দিতে পারেন, তাহলেই দেখবেন তেলটা একেবারে কিন্তু মানে যে জিনিসগুলো দিয়েছেন নরম হয়ে আসবে, মানে মজে আসবে। তারপর কি করব আমরা, এটাকে আমাদের খুব সুন্দর করে ফুটিয়ে নিতে হবে। এর জন্য আমি গ্যাসের কাছে চলে যাব। গ্যাসের ফ্লেমটাকে একেবারে আপনারা লো ফ্লেম করে দিন, তা না হলে কিন্তু পুড়ে যাবে সব জিনিস আর কোনো কাজ দেবে না। আর লো ফ্লেমে যদি তেলটাকে আমরা ফুটিয়ে নিই, তাহলে যে জিনিসগুলো দিয়েছি তার যে উপকারিতা গুণ সেটা কিন্তু তেলের সঙ্গে খুব সুন্দরভাবে বন্ধুরা মিশবে। আর এটাকে আপনারা দু মিনিট মতো খুব ভালোভাবে এইভাবে লো ফ্লেমে দেখুন ফুটিয়ে নিচ্ছি। যখন আপনারাও বাড়িতে করবেন দেখবেন তেলের কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, এমনকি খুব সুন্দর একটি গন্ধ কিন্তু বের হবে। এরপর যখন ভালোভাবে ফুটে উঠবে, আর এইভাবে কিন্তু নাড়াচাড়া করবেন, নাড়াচাড়া বন্ধ করবেন না, তা না হলে কিন্তু পুড়ে যাবে। আর পুড়ে গেলে কিন্তু এই তেলটার কোনো গন্ধ থাকবে না, তাহলে কিন্তু মশারা যাবে না। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব, যেহেতু খুব ভালো করে এটাকে আমি ফুটিয়ে নিয়েছি। আর এটাকে বন্ধ করে দিয়ে আমাদের ঠান্ডা করে নিতে হবে। কারণ দেখুন আমার কিন্তু একটি জিনিসও পড়েনি, আপনারা দেখতে পাচ্ছেন তেলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে, এমনকি সুন্দর একটি গন্ধও বের হচ্ছে। পুরোপুরি যখন তেলটা আমাদের ঠান্ডা হয়ে যাবে, একটি ছাঁকনি নিয়ে নিন, একটি পাত্র নিয়ে নিন। ছাঁকনির সাহায্যে তেলটাকে আমাদের খুব সুন্দরভাবে ছেঁকে নিতে হবে। দেখুন এইভাবে আমি সুন্দর করে ছেঁকে নেব। আর চামচটার ব্যবহার করব, চামচ দিয়ে এইভাবে যদি চাপ দিই, এর মধ্যে যতটা তেল রয়েছে খুব সহজেই তেলটা আমাদের বের হয়ে যাবে। দেখুন প্রাকৃতিকভাবেও কিন্তু আমরা মশা তাড়িয়ে ফেলতে পারি যদি একটু সময় আমরা ব্যয় করি বা একটু খাটনি করি। এতে আমাদের খরচাটাও কম হবে আর শরীরে কোনো রোগও বাসা বাঁধবে না। কিভাবে ব্যবহার করব আমরা চলুন দেখে নিই। এখানে আমি একটি মাটির প্রদীপ নিয়েছি।
দুটো পদ্ধতি শেয়ার করব, যেটা আপনাদের ভালো লাগে সেটা অ্যাপ্লাই করতে পারেন। মশা মারার যেই ধরনের তেলের কয়েলগুলো রয়েছে তার যে কৌটোটা, রিফিলটা খুলে নিয়ে এর মধ্যে আমি তেলটাকে পুরোটা ঢেলে নিলাম। এবার আমি রিফিলটাকে টাইট করে বন্ধ করে দেব। মেশিনটাকে এবার আমি এই কৌটোটার সঙ্গে সেট করে নেব বন্ধুরা। তারপর চলুন কোনটা কিভাবে জ্বালালে আমাদের বাড়ি থেকে মশা চলে যাবে। সবার প্রথমে প্রদীপের মধ্যে আপনারা এইভাবে একটু সলতে পাকিয়ে নিন, তারপর সলতেটা প্রদীপের তেলের মধ্যে দিয়ে দিন। রোজ রোজ আপনাদের করতে হবে না, একদিন বানালে মিনিমাম এক দেড় মাস কিন্তু চলে যাবে। তারপর বাড়িতে যখন মশার উৎপাত ভীষণ পরিমাণে হবে, এমনকি সহ্য করতে পারছেন না মশার উৎপাত, সেই সময় আপনারা এই প্রদীপটাকে ধরিয়ে নিন। প্রদীপটা থেকে যে গন্ধটা বের হবে, যেহেতু এখানে নিম পাতা রয়েছে, রসুন, আদা, চা পাতা, এর গন্ধটা ভীষণ স্ট্রং, এমনকি মশারা একেবারেই সহ্য করতে পারবে না। আর এই প্রদীপটাকে আপনারা সারা ঘরে মানে প্রত্যেকটা রুমে একটু ঘুরিয়ে নিন। অবশ্যই পাঁচ থেকে দশ মিনিট আপনারা জ্বালিয়ে রাখবেন। সব ঘরে এইভাবে যদি দেখান, দেখবেন এর কারণে আপনাদের একটুও কিন্তু মশা থাকবে না। আপনাদের যেখানে জানলা রয়েছে, জানলার নিচে বা জানলার সাইডে এইভাবে প্রদীপটাকে রেখে দিতে পারেন। দেখবেন মশারা যখন ঢুকতে যাবে, এর যে গন্ধটা, গন্ধের কারণে মশারা কিন্তু এখান থেকেই বেরিয়ে যাবে। আর এর যে গন্ধটা বা ধোঁয়াটা বের হবে সেটা কিন্তু আমাদের স্বাস্থ্যের কোনো ক্ষতি করবে না। তাই এইভাবে আপনারা ব্যবহার করতে পারেন। কিন্তু এটাকে যদি আপনাদের ঝামেলার বলে মনে হয়, তাহলে যে মশা মারার তেলের আমরা তার ভেতরে মেশিনের ভেতর সেট করে নিলাম, সেটাকে আপনারা সুইচ বোর্ডে দিয়ে অন করে দিন। দেখবেন এর মাধ্যমেও পাঁচ মিনিটের মধ্যে আপনাদের বাড়ি থেকে মশা কিন্তু পুরোপুরি উধাও হয়ে যাবে। একবার আপনারা ট্রাই করে দেখুন, আশা করছি খুব ভালো রেজাল্ট পাবেন। তাহলে বন্ধুরা, যে পদ্ধতিটি আপনাদের সহজ বলে মনে হলো সেটা অ্যাপ্লাই করবেন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলছি। তারপর কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।